আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা ক্যালকুলাস টু বইয়ের চ্যাপ্টার ভিত্তিক সাজেশন দিতেছিলাম, তারই সাজেশনের ধারাবাহিকতা আজকে আমরা তৃতীয় পার্ট নিয়ে উপস্থিত হয়েছি। এই তৃতীয় পার্ট আমাদের শেষ পার্ট, ঠিক আছে? এই পার্ট যা ম্যাথ আছে এটা হলে আপনাদের সাজেশনটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে আমরা কয়েকটা ম্যাথ দেখাবো আপনাদেরকে। এই ম্যাথগুলো করলে ইনশাআল্লাহ আপনারা ভালো রেজাল্ট করবেন। যেসব নাইনটি পার্সেন্ট দেওয়া আছে সেসব হচ্ছে হলো নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া আছে সেসব হচ্ছে হলো আপনারা যদি পড়েন তাহলে নাইনটি নাইন পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট সহকারে পড়লে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আর যে হান্ড্রেড পার্সেন্টগুলো যেসব দেওয়া আছে সেসব যদি পড়েন তাহলে ইনশাআল্লাহ পাস মার্কটা হবে। তাহলে প্রথমে কি দেওয়া আছে? চ্যাপ্টার ইলেভেন কি ডিডি সলেটের উপপাদ্য, ঠিক আছে? এই ডিডি সলেটের উপপাদ্য দুইটা দেওয়া আছে, হচ্ছে হলো ডিডি সলেটের উপপাদ্য আর হচ্ছে লিউভের উপপাদ্য। এই দুইটার মধ্যে একটা প্রশ্ন আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে এই দুইটার মধ্যে দুইটা পড়ে নেবেন তাহলে একটা আসবে। ডিডি সলেটটা বেশি গুরুত্বপূর্ণ, সেই জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, আর এই দুইটার মধ্যে একটা আসবে সেটা আমরা দিয়ে দিয়েছি, ওকে? আচ্ছা, এর পরের চ্যাপ্টার কি? পরের চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার বারো। চ্যাপ্টার বারো হচ্ছিল ভেক্টর ক্যালকুলাসের অংশ সমূহ। এই ভেক্টর ক্যালকুলাস এসব সহজ ম্যাথ, এসব পারবেন, এসব হচ্ছে সবচেয়ে ভেক্টর মানে কি সহজ, ঠিক আছে? আসলে এই ম্যাথগুলা সহজ, আপনারা পারবেন। সেহেতু আমরা এখানে আপাতত দশটা ম্যাথ আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এই দশটা ম্যাথ করলে ইনশাল্লাহ ভালো কিছু অর্জন করতে পারবেন। এবং আমরা হচ্ছে হলো চ্যাপ্টার চোদ্দ থেকে দুইটা ম্যাথ দিয়েছি, সেটা হচ্ছে গ্রিন গাউসের এবং ডাইভারজেন্ট ও টোক্সের উপপাদ্য, ঠিক আছে? এই তিনটা গতবারে বাইশ সালে হচ্ছে গ্রিনের উপপাদ্য এসেছিল, তার কারণে ওটা পড়তে হবে না। আর এই যে গাউসের ডাইভারজেন্ট তত্ত্ব এবং টোক্সের উপপাদ্য, এই দুইটা সবচেয়ে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই দুইটার মধ্যে থেকে একটা আসবেই ইনশাল্লাহ, ঠিক আছে? এই দুইটা থেকে একটা, আর হচ্ছে ডিডি সলেটের উপপাদ্য আর লিউভের উপপাদ্য থেকে একটা, এই দুইটা থেকে চারটে ম্যাথ যদি পড়েন, থিওরি যদি পড়েন তাহলে ইনশাল্লাহ একটা সমাধান, দুইটা সমাধান পাবেন, ঠিক আছে? তাহলে দেরি না করে এসব ম্যাথগুলা যদি সলভ করতে চান তাহলে আমাদের Home Work Shikkha চ্যানেলের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, সেখান থেকে আমাদের কোর্স নিতে পারেন। কোর্স ফি অনলি দুইশো পঞ্চাশ ষাট টাকা, ঠিক আছে? দুইশো ষাট টাকার বিনিময়ে আপনারা কোর্স করে আমাদের কোর্সটা নিয়ে উপকৃত হয়ে সামনে পরীক্ষায় ভালো অর্জন করতে পারবেন, ঠিক আছে? তাহলে আমরা আজকের মতো আমাদের সাজেশনটা এখানে সমাপ্তি করতেছি। এই সাজেশনটার ডিসক্রিপশানে আমরা হচ্ছে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে এই সাজেশনের পিডিএফ নোটটা আপনারা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? সেটা সম্পূর্ণ ফ্রিতে আমাদের Home Work Shikkha প্রচারের সাথে আমরা ফ্রিতে সাজেশনগুলো দিয়ে দিচ্ছি। আমরা ধারাবাহিকভাবে সব বইয়েরই চ্যাপ্টার ভিত্তিক সাজেশন দিয়ে দেবো, তাই দেরি না করে আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের সাজেশনের সহ কোর্স নিয়ে উপকৃত হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমাদের Home Work Shikkha চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।